স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে অবর আবারও অবস্থান কর্মসূচি পালন করছে ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকেরা। গতকালের মতো আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনের রাস্তায় অবস্থান নিয়েছেন তারা। এ নিয়ে দশম দিনের মতো তাদের কর্মসূচি চলছে। দুপুর বারোটার দিকে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে তারা অবস্থান নিয়ে আছেন। এই নিয়ে টানা তিন দিনের মতো সেখানে অবস্থান করছেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, জাতীয়করণের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঢাকার রাজপথ ছাড়বেন না। প্রয়োজনে অনাহারে মরতেও প্রস্তুত তারা, তবুও দাবি আদায় না করে বাড়ি ফিরবেন না। প্রায় চল্লিশ বছর ধরে আমাদের কোনো বেতন হয় না, আমরা খুব কষ্টে আছি। এই জন্যেই আমরা রাস্তায় এসে দাঁড়াতে বাধ্য হয়েছি। সড়ক অবরোধ করে অবস্থান নেওয়ায় টিএসসি থেকে শাহবাগ যাওয়ার রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে আছে। গত রোববার স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে লাঠিপেটা, কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করে পুলিশ। আহত হয় বেশ কয়েকজন।